সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের বিষয়বস্তু হচ্ছে দুর্ঘটনায় মৃত্যু হলে শহীদের মর্যাদা। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা কোরআন ও সুন্নাহর আলোকে অতি সহজে জানতে পারবেন আল্লাহর পথে জিহাদে নিহত হওয়া ছাড়াও আরো সাত ব্যক্তি শহীদের
মর্যাদা লাভ করে।
তাহলে ভিডিওটি শুরু করা যাক। মুমিন ব্যক্তি কোনো দুর্ঘটনায় কষ্ট পেয়ে মারা গেলে এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদের মর্যাদা দান করেন। হযরত জাবের বিন আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আমাদের প্রাণ প্রিয় রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, আল্লাহর পথে জিহাদে নিহত হওয়া ছাড়া আরো সাত ব্যক্তি শহীদের
মর্যাদা লাভ করে।
তা হলো প্লেগ রোগে আক্রান্ত হয়ে যে মারা যায়, পানিতে ডুবে যে মারা যায়, প্লুরিসি রোগে আক্রান্ত হয়ে যে মারা যায়, পেটের রোগে যে মারা যায়, আগুনে পুড়ে যে মারা যায়, কোনো কিছু চাপা পড়ে যে মারা যায়, যে নারী সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়। দলিল সুনানে আবু দাউদ শরীফ হাদিস নং তিন হাজার একশত তেরো। তবে ইসলামের জন্য রক্তদানকারী শহীদের সঙ্গে এভাবে শহীদের মর্যাদা লাভকারীদের পার্থক্য হলো দুনিয়াতে তাদের গোসল ও জানাজা সবই হবে, শহীদদের মতো তাদেরকে গোসল ছাড়া সমাহিত করা হবে না। জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেক হাদিসে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদ হলো পাঁচ ব্যক্তি: প্লেগ রোগে মৃত, পেটের রোগে মৃত, পানিতে ডুবে মৃত, দেয়াল চাপা পড়ে মৃত
এবং আল্লাহর পথে।
লড়াই করে নিহত ব্যক্তি। দলিল সহিহ মুসলিম শরীফ হাদিস নং পাঁচ হাজার উনপঞ্চাশ। সাঈদ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আমাদের প্রাণপ্রিয় রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে নিহত হয় সে শহীদ, যে নিজের পরিবার রক্ষা করতে গিয়ে নিহত হয় সে শহীদ, যে তার নিজের প্রাণ রক্ষা করতে গিয়ে নিহত হয় সে শহীদ, এবং যে নিজের দ্বীন রক্ষা করতে গিয়ে নিহত হয় সেও শহীদ। দলিল সুনানে আবু দাউদ শরীফ হাদিস নং চার হাজার সাতশত চুয়াত্তর।
অতএব।
আমাদের মৃত্যু যেন শহীদই মৃত্যু হয়, প্রতিটি মুসলমানের এই ধরনের আকাঙ্ক্ষা থাকা উচিত।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকন প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেতে পারেন। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।